ABP Ananda GST কনক্লেভে আজকে আমাদের মধ্যে রয়েছেন সুরক্ষা ডায়াগনস্টিক লিমিটেডের সিইও ডক্টর সোমনাথ চট্টোপাধ্যায়। আপনাকে এবিপি আনন্দ জিএসটি কনক্লেভে স্বাগত। আপনার কাছে প্রথমেই জানতে চাইব যে এখানে যোগদান করার অভিজ্ঞতা কেমন হলো?
সুন্দর অভিজ্ঞতা। আমরা তো ডাক্তারি নিয়ে ব্যস্ত থাকি সারাদিন, সুতরাং অন্যান্য ডিসিপ্লিনের লোকেরা কি ভাবছেন সেটা আমাদের জানাই হয় না। আমাদের নিজেদের ডিসিপ্লিনে কি হয় সেটা আমরা খানিক দূর আলোচনা করে বোঝাতে সক্ষম হলাম, যেটা উপকার হলো। অন্যান্য জায়গায় তার উপকারিতা এবং এই জিএসটি আগে কিভাবে এগোবে সেগুলো সম্বন্ধে ভালো ডিসকাশন হয়েছে, সুন্দর জানা গেছে। অনেক ধন্যবাদ এবিপি আনন্দকে।
জিএসটির যে নতুন স্ল্যাব, সেই স্ল্যাবটা আপনার সেক্টরে, আপনার কর্মক্ষেত্রে কিভাবে এফেক্টিভ হলো?
দেখুন, আমাদের কর্মক্ষেত্র প্রত্যেকটা মানুষের জীবনের একটা পার্ট, হেলথ কেয়ার ছাড়া তো কেউ বাঁচতে পারে না। সেখানে সরকার প্রোঅ্যাক্টিভলি অনেক স্টেপ নিয়েছেন, অনেক জিনিসে জিএসটি শূন্য করে দিয়েছেন। সুতরাং আমাদের ধারণা হেলথ কেয়ার আরেকটু অ্যাক্সেসেবল হবে, আরেকটু অ্যাফোর্ডেবল হবে। সুতরাং সেটা ন্যাচারালি প্রত্যেকের জন্যেই is quite important.